আল্লাহ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একদম সংকটপন্ন অবস্থায় মুমূর্ষু অবস্থায় হসপিটালে আসলে আল্লাহ মিহিরbani করে তাকে সেবা নুষি করে দাও আল্লাহ যারা যার জন্য দোয়া চাইছে আল্লাহ প্রিয় কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ আমিন রব্বানা সালান্না আনফুসানা বাইল্লা মা তগফির লানা ওয়া তারহামনা লানা কুনা মিনাল খাসিরিন হাস রে তাও মহফিল আফিরতি হাসনে তাও ওয়াকি না সাব আল্লাহ স্টেজের মধ্যে বসেছি দুই ঘন্টা হয়ে গেল আল্লাহ শত শুত মানুষ যারা হাজির হয়ে গেছি যারা টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে নবধে বাকিদের যারা সহযোগিতা করলো আল্লাহ মেকেরাবানী করে সবার জীবনে দেখু না গুলি মাফ করে দেন জানিনা কার জানে আব্বা নাই জানে আম্ম নাই গো ওই আব্বা মার দেখে ভাগ আব্বা আটরে যান না তে বাগান বানাইয়া দিও আমরা গুনা বা ডাকিবার রে বার তুমি দয়া না করিলে তুমি দয়া না গৌরি দয়া পাব কার আমরা গুণাগার ডাকিবার বার আমরা গুণাগার ডাকিবার ভাই বা আমা যারস হইছে অন্ধকারে কবরে মাফ কর মাফ কর আল্লা নবীর খাতি দাদা দাদি যারস হইছে অন্ধকারে কবরে মাফ কর মাফ কর আল্লা নবীর খাতি তুমি দয়া না করলে তুমি আমাদের সবার জীবনের গুনাগুলো মাফ করে দাও আয়েরা গুণালাম মেহরবানি করে আমাদের সকলের মা বাবার গুনা মাফ করে দে হায়াতে বয় দিয়া দেয় আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়িয়ে দিয়েছেন আমার মা বোনদেরকে আবেদা সলেখা বানিয়ে দেন রাবিয়া বসে জিন্দিগানি নসি করে দেন আল্লাহ মেঘের বাণি করে গো কবরে হাসরে মেজানে ফুলসিরাতে আমার নবীকে আপন বানিয়ে দিয়ে আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ মাদ্রাসাটা হলো ফাতে মাদা জোহরা দুলালপুর ফাতে মাদা জোহরা রাজি আল্লাহ গোতান তাহিরিয়া মহিলা মডেল মাদ্রাসা আল্লাহ আমার মেয়েদেরকে মাদেরকে সেই মদিনা ওয়ালারা আইনা বানিয়ে দিও আল্লাহ মেহরবানি করে আমাদের সবার জীবনের গুনা মাফ করে দেন আল্লাহ মিগরে বানি করে মাদ্রাসাটাকে কেয়ামত পর্যন্ত দায়ে মারে কায়েম রাখেন আল্লাহ মিগরে বানি করে তুমি আমাদের সবার মুর্দা কল ফেরে জিন্দা বানায় দিও আল্লাহ জীবনে একবার সুনারে মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও মদিনায় যদি যাইতে না পারি সব যোগে নবীর দিদা নসিব করে দিও আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নাই

আল্লাহ বাবুল মেয়ার মেয়ার খুশির মেন স্ত্রী অসুস্থ আল্লাহ মেহরবানি করে তাকে আপনি শেফা নসিব করে দেন আর আসতে পারি কি পারি না জানি না এই বাংলাদেশে কাজ রহমতের বরকত নাযিল করে দিও আল্লাহ ওহে মেহেরبانی করে গো আল্লাহ দেশদ্রোহী এবং ধর্মদ্রোহীদের হাত থেকে এই দেশকে তুমি হেফাজত করো আমিন আমিন আমাদের সবাইরে নামাজি বানায়া দিও নবী না মরণের ডাক দিও না গো আল্লাহ

দুনিয়াতে নাই আম্মা অসুস্থ আল্লাহ সেবা করে দেন বাবার কবরে নুরের বাতিল জ্বালাই গেরে গেরেবানি করে এই এলাকার কোন স্থানে কবরে রাজা বন্ধ করে দেন আর মরণের কালে সবার জবানের مدور كلمة زري كوري دي ولا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته